একটি মেয়ে একজন শাশুড়ির মেয়ে হতে পারে না। একটি মেয়ে কেন তার মায়ের মেয়ে হয়ে থাকে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিচে আল্লাহর রহমতে ভালো। প্রথমে আমি বলি একটি মেয়ের কথা, তার কিন্তু অনেক রূপ থাকে। ছোট অবস্থায় শুধু সে মেয়ে থাকে, তারপর কারো বোন, একটু বড় হলে বিয়ে হলে কারো স্ত্রী, কারো ছেলের বউ, তারপর আবার মা, শাশুড়ি, দাদি, নানি। একবার হিসেব করে দেখেন তো, সবাই কিন্তু মেয়ে, তাদের পরিচয় কিন্তু মেয়ে। কিন্তু বিয়ের আগে তার মায়ের কাছে, বাবার কাছে ছোট্ট একটি রাজকন্যা, তাও রাজ্য ছাড়া। সেই মেয়ে যদি সামান্য আঘাত পায়, মা বাবার হৃদয়টা ভেঙে রক্তক্ষরণ হয়। যদি কেটে যায় তবে তাদের মনে হয় তাদের হাত পা কেটে গেছে। মন খারাপ থাকলে তাদের মনটাও ভেঙে যায়। সেই মেয়েটি বাবার বাড়িতে রাজকন্যার মতো বড় হয়। অনেক মেয়েই আছে শুধু তাদের কাজ লেখাপড়া করা, অন্য কিছু নয়। ঘরের কাজ অনেকেই পারে না, শিখেও না, কারণ তার মা মনে করে আমার মেয়ে কষ্ট করে কাজ করবে, তাই আর হয়তো বা হয়ে ওঠে না। আর মেয়েও ততটাও কমফোর্ট ফিল করে না। মা কিন্তু সেই কাজ অনায়াসে প্রত্যেক দিন করে ওঠে বিনা দ্বিধায়। সেই মায়ের কি কষ্ট হয় না? সে সারাদিন আগুনে বাতাস ছাড়া একটি কক্ষে থেকে রান্না করে সবাইকে পরিবেশন করে। তার কিন্তু মেয়ের প্রতি কোনো অভিযোগ থাকে না। সেভাবে মেয়েটা যদি আমার কাছেও কষ্ট করে, শ্বশুর বাড়িতে যেও কষ্ট করে, তারপর তার কি হবে? যতদিন আমার কাছে আছে একটু শান্তি করুক। দেখেন, মা কিন্তু সব কষ্টই, সব অভিযোগ মুখ বুজে হজম করে নেয়।
আমরা তাই একজন মাকে এত বেশি ভালোবাসি এবং সম্মান করি।
কিন্তু দেখেন, সেই মেয়েটি যদি বিয়ে হয়, প্রথম থেকেই তার দোষ শুরু হয়ে যায়। বিনা বউ রাঁধতে পারে না, বউর চেহারা কেমন, কি দিয়েছে, শিক্ষিত, এই মেয়ে থাকবে না, গোষ্ঠী ভালো না, এবং কি তার মা বাবারও খোঁজখবর শুরু হয়ে যায়। তখনই মেয়েটি অবাক হয়ে যায়। মেয়েটি মনে করে আমার বিয়ে তাদের ছেলের সাথে হয়েছে, তাদের 14 গোষ্ঠীর সাথে হয়নি।
তখন থেকে শাশুড়ির প্রতি একটা অসম্মানজনক কথা তাদের মনের ভিতরে গেঁথে যায়।
আর মজার ব্যাপারেই সেই শাশুড়ি নিজের 14 গোষ্ঠীর চেনা তো দূরের কথা, নামও হয়তোবা জানে না, কিন্তু সে কারণ মা, এটা হলো তার প্রথম পরিচয়। এটা ভুলে সে রূপ নেয় শাশুড়িতে। শাশুড়ি তখনই মনে করে ছেলে তো বিয়ে হয়ে গেছে, এখন তো আমার এখানে ভাগ থাকবে না, আমার অন্য ছেলে মেয়ের কি হবে, আমার ছেলেও বউর পাগল হয়ে যাবে, আমাদের কিছু দিবে না। তার জন্যই বউকে তারা দেখতে পারে না, আর বউর দোষ খোঁজা শুরু হয়ে যায়। শাশুড়ি একটু চিন্তা করে দেখেন, ওই বাড়িতে আপনার অধিকারও যা, ওই বউটার অধিকারও কিন্তু ঠিক তেমন। তুমিও ওই বাড়ির বউ, আর ছেলের বউ ওই বাড়ির বউ, তাহলে ফারাক কোথায়? ওই মেয়েটি সংসার করতে এসেছে, শুধু আমার সংসার আমার সংসার এটা করলে তো হয় না। তাহলে আর কোনো মেয়েকে বিয়ে করে পরের বাড়িতে নিয়ে আসতো না, এমনকি আপনাকেও আনতো না। প্রতিটি শাশুড়ির দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত। শাশুড়িদেরও হয়তোবা একটি মেয়ে আছে, তাকেও বিয়ে দিতে হবে। আপনি যাকে এত অপছন্দ করছেন, আপনার মেয়েকেও তো তার শাশুড়ি অপছন্দ করতে পারে, এটাই নিয়তি। আপনি ওই মেয়েটাকে ভালোবাসেন, দেখবেন আপনার মেয়েও কোনো একদিন সুখী হবে আর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পারবে। এই ভিডিওটি যদি কারো অপছন্দ হয় তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আজকাল প্রত্যেকটি পরিবারে এসব ঘটে যাচ্ছে, তাই উল্লেখ্য আমি এসব কথা একটি ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।